আমার স্বামীর প্রিয় মাছটা আজকে আমি রান্না করেছি। তো সবাই চেষ্টা করবেন নিজেদের স্বামীর জন্য কিছু করার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কই মাছ ভাজি। দেখেন লাল লাল করে ভেজে নিচ্ছি, এটা এরকমই থাকবে। পাঙ্গাস মাছ, এটা গোটাল ভাজি হবে এবং সঙ্গে ভুনাও হবে। তারপর রয়েছে এই যে কুমড়ো শাক, কুটে ধুয়ে নিয়েছি একদম। এখন মাছ ভাজার প্রসেসিং চলছে। মরিচ বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ আমি বেটে নিব, নিয়ে মাছটা আমি মেখে নিব, তারপর ভাজবো। আমার মাছ ভাজা শেষ, দেখেন লাল লাল হয়ে গেছে একদম মুড়মুড়ে।
অনেক সুন্দর হয়েছে, মুড়মুড়ে একদম হবে। হ্যাঁ,
হ্যাঁ, কই মাছ ভাজা কি স্বাদ, একদম মুড়মুড়ে হয়ে গেছে।
কি করতেছো সুমি তুমি এটা?
মাছটা কেটে কেটে নিচ্ছি, ফাঁক ফাঁক করে নিচ্ছি, তাহলে মশলা ঢুকবে এর মধ্যে।
এ বাবা, এটা কি গোটালি ভাজবা নাকি তুমি?
হ্যাঁ,
কার জন্য এটা?
এটা আপনার জন্য স্পেশাল।
এই বাবা রে বাবা, স্বামীর জন্য স্পেশাল করে মাছ ভাজতেছো, তাহলে তো ভালো করে দেখতে হয় এটা।
হ্যাঁ,
ও তো দেখতেই পাচ্ছেন স্বামীর জন্য কতটা ভালোবাসা, মাঝে মাঝে একটু হিংসা করে নাকি বলো?
না ঠিকই বলছেন।
মেয়ে মানুষ তো গোড় থেকে এদের হিংসা।
আর ছেলে মানুষ।
হ্যাঁ, আমরা ছেলে মানুষ খুব ভালো।
হ্যাঁ, তো মাছটা কিন্তু আমার একদম পরিষ্কার করে নেওয়া শেষ। এখন আমি মশলা দিয়ে মেখে নেব।
বিরাট একটা মাছ, হ্যাঁ একদম ভেজে দেবে বউ আমাকে
এই মশলা দিয়ে পরে আবার ভুনা করে দেব।
এই মশলা দিয়েই,
হ্যাঁ, মেখে নেওয়া শেষ। আমি এখন মাছটা তেলের মধ্যে দিয়ে দেব। গর্জন করতেছে মাছ। আমার কড়াইটা ছোট হয়ে গেছে বুঝছেন,
সেটাই তো দেখতেছি।
তারপরে হয়ে যাবে।
হোক, আমরা ছোট মানুষ, ছোট সংসার, কড়াইটা ছোট হওয়াটাই স্বাভাবিক, নাকি বলো?
হ্যাঁ ঠিকই বলছেন। চুলার জাল জ্বলে না, জ্বলে না, জ্বলে না,
চুলার জাল জ্বলে না বাড়ি এলির, হ্যাঁ কত কষ্ট বাড়ি এলির,
হাউ মাউ করে জ্বলবে।
খাও মাও করে জ্বলবে।
হ্যাঁ, মাছটা এক পিঠ হয়ে গেছে, এখানে উল্টে দেবো।
ছোট নড়া একটু সমস্যা হচ্ছে সময়
হ্যাঁ, তারপরেও লাগে নাই।
না, তারপরে লাগে নাই।
দেখেন মাছ ভাজা কিন্তু আমার একদম শেষ, লাল লাল হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে নেব এবং অন্য কড়াইয়ে মাছটা ভুনা করব।
মেয়ে মানুষ তো, স্বামীরা যখন যেটা খেতে চায় তখন সেই আবদারটা পূরণ করে দিতে হয়। দেখেন মাছ ভুনাটা একদম হয়ে গেছে,
ও যা হয়েছে গো।
তাই এখন নামিয়ে নেব।
হুম,
এই বাবা ভেঙে যায় নাকি? আল্লাহ,
না না না, আস্তে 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 আস্তে, ভাঙেনি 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 ভাঙেনি, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। শেষ ভালো যার সব ভালো তার।
কথাটা একদম বাস্তব, শেষ ভালো তার, সব ভালো তার।
আমার স্বামীর প্রিয় মাছটা আজকে আমি রান্না করেছি। তো সবাই চেষ্টা করবেন নিজেদের স্বামীর জন্য কিছু করার জন্য। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।